আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এটা হচ্ছে মাটির বাড়ি। মাটির বাড়ি আপনারা আগে কোনো দিন দেখেছেন কি না অবশ্যই জানাবেন। এটা আমার নানির বাড়ি। তো হচ্ছে এখানে আমার অনেক মধুময় স্মৃতি আছে। তো এই যে আপনারা ভালো করে দেখেন কি সুন্দর মাটির বাড়ি, এই যে গরু আছে। তো মাটির বাড়িতে সবসময় চুলাই রান্না করা হয়। আর আমি এখানে ভয়েস দিচ্ছি, বাহিরের একটু সাউন্ড আসবেই, কারণ এটা গ্রামের বাড়ি। তো আজকে ভর্তা ভাত খাওয়া হবে অনেক পদের। তো প্রথমেই কালো জিরা ভর্তা করা হয়েছে, তারপরে এটা শাক পাতা, শাক পাতার সাথে রসুন, আদা, আলু, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে ভালো করে ভেজে নিয়ে এটা ভর্তা করা হবে। তো আপনারা এগুলো ভর্তা আগে কোনো দিন খেয়েছেন কি না অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এটাকে ভালো করে ভেজে নেওয়া হলে শিলপাটায় ভালো করে বেটে নিব। এই যে আমার খালামণি ভালো করে বেটে নিচ্ছে শিলপাটায়, আপনারা বাসায় ট্রাই করবেন। আর এই যে এটা হচ্ছে রসুন, পেঁয়াজ আর শুকনা মরিচ, কাঁচা মরিচ, এটা হচ্ছে রসুন ভর্তা, এটা অনেক মজার। তারপরে বেটে নেওয়া হচ্ছে কাঁচা মরিচ, রসুন আর শুটকি, সাথে পেঁয়াজও আছে। এগুলো ভালো করে ভেজে নিয়ে বেটে নেওয়া হয়েছে। এটা হচ্ছে শুটকি ভর্তা। তারপর আমার আম্মু ওই যে বউ ভাত রান্না করেছে, আপনারা অনেকে খুদ ভাতও বলেন, এটা অনেক মজার খেতে হয়। এটা হচ্ছে গরুর গোশের ভর্তা। এখানে রসুন, পেঁয়াজ, শুকনা মরিচ ভালো করে মেখে নেওয়া হচ্ছে। তারপরে গরুর গোশ দিয়ে সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে মেখে নিবে। এটাও অনেক মজার খেতে। তারপর এখানে আমার আম্মু শুকনা মরিচ, কাঁচা মরিচ ভাজা, রসুন থেতো করে নিয়েছে, সরিষার তেল আর লবণ আর কাঁচা পেঁয়াজ কুচি। এখানে ভালো করে চাটনি বেনে নেওয়া বানিয়ে নেওয়া হচ্ছে। তো এখান থেকে চাটনি নিয়ে সব ভর্তাই দিবে। তো সর্বপ্রথমে ভালো করে এটা ভালোভাবে মেখে নিতে হবে। সর্বপ্রথম এটা ডাল ভর্তা করা হচ্ছে। ডাল ভর্তা অনেক মজার খেতে। তারপর এটা হচ্ছে মাছ ভর্তা, তেলাপিয়া মাছ ভর্তা। তেলাপিয়া মাছ অনেক ভালো। এটা হচ্ছে হাঁসের ডিম ভর্তা। এটা গ্রামের হাঁসের ডিম, কেনা না, বাড়িরই। পটল ভর্তা, আলু ভর্তা। তারপর এটা হচ্ছে ভেন্ডি ভর্তা, আমরা ঢেঁড়স বলি, কিন্তু অধিকাংশ মানুষই ঢেঁড়স বলে। এটা লাউ পাতা ভর্তা, লাউ পাতা সেদ্ধ করে চাটনি দিয়ে ভালো করে মেখে নেওয়া হচ্ছে। তো এই যে আমার ছোট খালামুনির মেয়ে আলিফ, অনেক কিউট।
সে অনেক কিউট। আর এই যে আমার ভর্তা করা হয়েছে এখানে দেখেন, দেখতেই পাচ্ছেন কত পদের ভর্তা আজকে করা হয়েছে। তো ভর্তা ভাত খেতে গেলে অনেক কষ্ট করতে হয়, তো কষ্টের জন্য খাওয়া হয় না। এটা হচ্ছে আলু ভর্তা, কালো জিরা ভর্তা, লাউ পাতা ভর্তা, ঢেঁড়স ভর্তা, মাছ ভর্তা, রসুন ভর্তা, ডিম ভর্তা, পটল ভর্তা, গরুর গোশ ভর্তা, ডাল ভর্তা, শুটকি মাছ ভর্তা আর শাক পাতা ভেজে ভর্তা। এই তো আজকের ভিডিও এ পর্যন্ত।